মুসা আলাইহিস সালাম সম্পর্কে একজন মুসলমান একজন ইহুদি। ইহুদিরা হলো মুসা আলাইহিস সালামের উম্মত, আর মুসলমান হইল আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দুইজন কথা কাটাকাটি লাগছে। মুসলমান বলে, এই ইহুদি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। ইহুদি বলে, না রে মুসলমান না, আমার নবী মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ। বলেন তো দুইজনের মধ্যে কারটা রাইট আছে? মুসলমান বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী। ইহুদি বলে না, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ নবী। এবার ইহুদি বলতেছে, রে মুসলমান, তুমি যে বলতেছ তোমার নবী শ্রেষ্ঠ নবী, দলিল দেও, প্রমাণ লাগবো না? মুসলমান মূর্খ মানুষ, তেমন কিছুই জানে না, চুপ করে রইল। ইহুদি বলতেছে, রে মুসলমান, আমার নবী শ্রেষ্ঠ এক নম্বর দলিল হইল আমার নবী মুসা আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে বসে আল্লাহর সাথে একবার দুইবার নয়, তিন হাজার বার টেলিফোনে কথা বলেছে। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার কথা বলছে? তিন হাজার বার কথা বলছে। কোথায় থেকে কথা বলছে? দুনিয়ার জমিন থেকে। মুসলমানের কাছে কিন্তু দলিল নাই, মুসলমান দলিল জানে না, কিন্তু মুসলমানের দলিল আছে না নাই? বাবা মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে বসে আল্লাহর সাথে কথা বলছে, আর আমার আপনার নবী মেরাজের রজনীতে আল্লাহর আরশে আজিমে আল্লাহর বাড়িতে গিয়া কথা বলেছে। বলি সুবহানাল্লাহ।